সবুজ? মোর নাম তো লাল, আপনি রঙে ভুল করছেন, মুই লাল মিয়া।
আপনার চেহারা, চোখ, হাত, পা, গাল, গলা সবকিছু হুবহু আমার স্বামী সবুজের মতো।
এই দুনিয়াত এক চেহারা সাতজন মানুষ আছে, এর লিগেই আপনার স্বামীর সাথে মোর চেহারা মিলে গেছে, কিন্তু মুই আপনার স্বামী না।
এই, আপনি আপনার শার্ট খুলতেন।
ওমর খোদা, আপনি কি বলতেছেন? মুই শার্ট খুলবো কিরবিন? অসম্ভব, মুই দুইটা বেগানা নারীর সামনে মুই মোর শার্ট খুলতে পারবো না, মুই তো মোর বউর সামনে শার্ট খুলি না।
তুই খুলবি, তোর বাপ শার্ট খুলবো।
এই খবরদার, মোরে ধরবেন না, মারবেন।
দোস্ত, কালো দাগ তো সত্যি সত্যিই আছে।
ধরা যখন পড়ে গেছি আর মিথ্যা কথা বলবো না শান্তি। আমি লাল মিয়া না, আমি সবুজ তোমার স্বামী। পালাস না কেন?
না না, এটার একটা বিহিত করতেই হবে। আজকে বাবারে ফোন দিয়ে সব বলবো আমি।